দেশে বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের আগ্রহী করতে সভা করেছে মালয়েশিয়াস্থ বাংলাদেশ হাইকমিশন। শনিবার জহুর প্রদেশে এই সংক্রান্ত আলোচনা সভা ও ইফতার মাহফিল আয়োজিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ গোলাম সরোয়ার। এদিন বৈধ ও সঠিক ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে রেমিটেন্স পাঠানোর উপকারিতা সম্পর্কে প্রবাসীদের অবগত করেন তিনি। এর মাধ্যমে সরকারের পক্ষ থেকে যেসব সুবিধা ও প্রণোদনা পাবেন সেগুলো সম্পর্কেও অবহিত করা হয় তাদেরকে।
যদি মুদ্রা কম পাঠাই আর যদি মুদ্রা সম্মানিত প্রবাসী কর্মীগণ, আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে দুই ভাগে ভাগ করেছিলাম।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ হাই কমিশনের মিনিস্টার মোহাম্মদ নাজমুস সাদাত সেলিম, CBL মানি ট্রান্সফারের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইদুর রহমান ফারাজি, NBL মানি ট্রান্সফারের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী হায়দার মর্তুজা, অগ্রণী রেমিটেন্স হাউজের প্রধান নির্বাহী কর্মকর্তা সুলতান আহমেদ, মিস্টার সাইমন সহ আরও অনেকে।
বাংলাদেশি ব্যাংকিং এর সেবা আশা করছি বাংলাদেশ Malaysia র আপনারা এখানে এসেছেন, সেটা আপনাদের জনগণের পাশে থাকবেন এবং দেশবাসীর জনগণের মাধ্যমে
অনুষ্ঠান সঞ্চালনা করেন বাংলাদেশ হাই কমিশনের প্রথম সচিব ASM Zahidur Rahman. আলোচনা শেষে ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেন তারা।
যদি মুদ্রা কম পাঠাই আর যদি মুদ্রা সম্মানিত প্রবাসী কর্মীগণ, আমরা আমাদের এই অনুষ্ঠানটাকে দুই ভাগ।